মাটন বিরিয়ানি, চিকেন চাপ ছাড়াও আমার বান্ধবীর বিবাহবার্ষিকীর মেনুতে আর কি কি ছিল সেটাই তোমাদের সাথে আজ শেয়ার করি, চলো। প্রথমেই পাতে পড়ে গেল নানপুরি আর সাথে মাটন কিমা দিয়ে চানা, আর ছিল চিকেন ফ্রাই আর স্যালাড। প্রথমেই বসে পড়লাম নানপুরি দিয়ে এই চানাটা খেতে, যেটা দারুণ টেস্টি হয়েছিল, সাথে এই চিকেন ফ্রাইটাও একদম মন্দ লাগছিল না। তারপরে চলে গেলাম যেটার জন্য আর অপেক্ষা করতে পারছিলাম না, মানে আমাদের সবার প্রিয় মাটন বিরিয়ানি আনতে। আর দাদা আমায় বেশ বড় বড় সাইজের দুটো মাটন, আলু আর দু পিস চিকেন চাপ দিয়ে প্লেটটা সুন্দর করে একেবারে সাজিয়ে দিল। আর মাটনের পিসটা দেখো, ধরার সাথে সাথেই টুকরো হয়ে ভেঙে পড়ে যাচ্ছিল। মাটন বিরিয়ানি আর চিকেন চাপটা অসাধারণ খেতে হয়েছিল। তারপরে চলে গেলাম আমের চাটনি আর পাঁপড় নিতে, আর সাথে ছিল হট হট গোলাপ জামুন। আর যেই দুখানা গোলাপ জামুন এক্ষুনি আমার মুখে টপার টপ ঢুকে যাবে। এই মেনুটা তোমাদের কেমন লাগলো জানাতে একদম ভুলো।